আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব লুপ কন্ট্রোল স্টেটমেন্ট এবং এই লুপ কন্ট্রোল স্টেটমেন্টের ব্রেক এবং continue নিয়ে। তো লুপ কন্ট্রোল স্টেটমেন্ট এই কথাটা দ্বারা আসলে আমরা বুঝতেছি একটা লুপকে কন্ট্রোল করার জন্য যে স্টেটমেন্টগুলো প্রয়োজন। তো লুপকে আমরা নর্মালি হচ্ছে ব্রেক এবং কন্টিনিউর মাধ্যমে আসলে আমরা কন্ট্রোল করে থাকি। তো এটা কিভাবে করে, আমরা প্রথমে হচ্ছে এই ব্রেক এবং continue নিয়ে কিছু থিওরিটিক্যাল আলোচনা করব, এরপর আমরা প্র্যাকটিক্যালি আমরা এই কোডগুলো রান করে দেখব। তো আমরা প্রথমে একটা লুপ তৈরি করি। আমরা আগের ভিডিওগুলোতে আমরা ফর লুপ এবং হোয়াইল লুপের মাধ্যমে আমরা লুপ তৈরি করা শিখেছি। তো আমি যদি একটা ফর লুপ লিখি, তো আমাদেরকে প্রথমে লিখতে হয় যে ফর, আমরা ধরলাম যে একটা ভেরিয়েবল হচ্ছে আই, তারপর লিখলাম যে ইন রেঞ্জ 1 থেকে 11। এইটার অর্থ হচ্ছে যে আমার এই লুপটা চলবে 1 থেকে 10 পর্যন্ত, 1 থেকে 10 পর্যন্ত আমার এই ফর লুপটা চলবে। তো এটা হচ্ছে আমাদের প্রথম লাইন, ধরলাম এটা হচ্ছে আমাদের 1 নম্বর লাইন। 2 নম্বর লাইনে আমি একটি ইন্ডেন্টেশন দিলাম, দেওয়ার পরে আমি লিখলাম যে ইফ যদি I equal equal 5 হয়, এবং এই ইফের কন্ডিশনের ভিতরে লিখে দিলাম ইন্ডেন্টেশন দিয়ে ব্রেক। এরপরে আমি এটা আমার 3 নম্বর লাইন, এটা আমার 4 নম্বর লাইনে এখন আমি লিখব হচ্ছে ইফের বাহিরে গিয়ে প্রিন্ট I. ওকে, তো এই প্রোগ্রামটা আসলে কিভাবে চলবে আমরা যদি একটু আলোচনা করি। দেখেন আমার প্রোগ্রামটা শুরু হবে, প্রথম লাইনে আসবে, প্রাথমিক অবস্থায় আয়ের মান নাই, I in range 1 থেকে 11, তাহলে আয়ের আমার প্রথম মান হবে হচ্ছে 1। ওকে, আমার প্রোগ্রাম আসবে 2 নম্বর লাইনে, এখন আয়ের মান কিন্তু 1, এবং সে চেক করবে যে আয়ের মান যেহেতু 1, 1 ইকুয়াল ইকুয়াল 5 কিনা, যে 1 5-এর সমান কিনা, এটা হচ্ছে ফলস। যেহেতু মিথ্যা, আমার প্রোগ্রামটা আর 3 নম্বর লাইনে যাবে না। যেহেতু ইফের ভিতরকার কন্ডিশনটা ফলস হইল, তো আমার এই প্রোগ্রামটা আর ইফের মধ্যে ঢুকতে পারবে না। আমার প্রোগ্রামটা আসবে 4 নম্বর লাইনে, 4 নম্বর লাইনে এসে প্রিন্ট করবে কত? প্রিন্ট করবে 1, যেহেতু আয়ের মান 1। এরপর প্রোগ্রামটা আবার চলে যাবে আমার 1 নম্বর লাইনে। এইবার 1 নম্বর লাইনে আসার পর আয়ের মান 1 থেকে 2 হবে, এখন আয়ের মান হবে 2, এবং 2 নম্বর লাইনে আসবে, আসার পর চেক করবে যে 2 ইকুয়াল ইকুয়াল 5 কিনা, এটাও ফলস। আমার প্রোগ্রাম আর 3 নম্বর লাইনে আসতে পারবে না, আবার 4 নম্বর লাইনে আসবে প্রোগ্রামটা, আসার পর প্রিন্ট করবে আয়ের মান কত ছিল 2। এরপর আবার প্রোগ্রাম 4 নম্বর লাইন থেকে চলে যাবে 1 নম্বর লাইনে, এখন আয়ের মান হবে হচ্ছে 3, এবং 2 নম্বর লাইনে সে চেক করবে যে 3 ইকুয়াল ইকুয়াল 5 কিনা, না এটা সত্য না, তার মানে আমার প্রোগ্রামটা 3 নম্বর লাইনে আসতে পারবে না বা ইফের ভিতরে ঢুকতে পারবে না। প্রোগ্রামটা আবার চলে আসবে হচ্ছে 4 নম্বর লাইনে, 4 নম্বর লাইনে সে প্রিন্ট করবে হচ্ছে 3। এরপরে প্রোগ্রামটা আবার 4 নম্বর লাইন থেকে চলে যাবে 1 নম্বর লাইনে এবং আয়ের মান হয়ে যাবে কত, 3-এর পর হবে আয়ের মান হবে 4। এরপরে প্রোগ্রামটা 2 নম্বর লাইনে আসবে, আসার পর দেখবে যে 4 ইকুয়াল ইকুয়াল 5 কিনা, যে 4 আর 5 সমান কিনা, যে না এটাও মিথ্যা, যে 4 ইকুয়াল ইকুয়াল 5 না, তার মানে প্রোগ্রামটা 3 নম্বর লাইনে যেতে পারবে না। প্রোগ্রামটা আসবে 4 নম্বর লাইনে, আসার পর এখানে প্রিন্ট করবে হচ্ছে 4। ওকে, প্রোগ্রামটা আবার চলে যাবে 1 নম্বর লাইনে। এই অবস্থায় আয়ের মান হবে হচ্ছে 5। প্রোগ্রাম আসবে 2 নম্বর লাইনে, আসার পর সে দেখবে যে 5 ইকুয়াল ইকুয়াল 5, সে দেখবে যে হ্যাঁ এই কথাটা তো সত্য, যে 5 ইকুয়াল ইকুয়াল 5 এটা তো সত্য কথা। যখন সত্য হবে তখন প্রোগ্রামটা আসবে 3 নম্বর লাইনে। 3 নম্বর লাইনে আসার পর সে লেখা দেখবে কি, এখানে লেখা আছে ব্রেক। যখনই সে দেখবে ব্রেক তখন সে এই পুরা লুপটাকে ব্রেক করে সে 5 নম্বর লাইনে আসা প্রোগ্রামটাকে এন্ড করে ফেলবে। সো প্রোগ্রামের আমরা আউটপুট পাবো 1 2 3 4, এটা হবে আমাদের প্রোগ্রামের আউটপুট। তো এই প্রোগ্রামটা আসলে কি, এই ব্রেকের আসলে মহত্বটা কি? ব্রেকের মহত্ব হচ্ছে এই লুপটা আসলে আমার চলার কথা ছিল 1 2 3 4 5 6 7 8 9 10, এইভাবে লুপটা আসলে চলার কথা ছিল। কিন্তু আমি মাঝখানে একটা কন্ডিশন দিয়ে দিলাম যে যদি তুমি দেখো যে আয়ের মান হচ্ছে 5, বা তুমি যখনই এখানে 5 খুঁজে পাবা তুমি তখনই লুপটাকে বন্ধ করে দিবা বা এই লুপ ঘোরানোটাকে বন্ধ করে দিবা। এই যে একটা লুপের ঘোরানোটাকে আমরা কন্ট্রোল করলাম বা বন্ধ করে দিলাম এই ব্রেকের মাধ্যমে, এই জন্য ব্রেকটাকে আমরা বলতেছি লুপ কন্ট্রোল স্টেটমেন্ট। তো ব্রেকটা আমরা ওই কারণে ব্যবহার করি যে ধরেন আমি 1 থেকে 1000 পর্যন্ত কোনো কিছু আসলে খুঁজতেছি, তা আমি বলতেছি যে তুমি যদি 100 খুঁজে পাও তাহলে তুমি লুপটাকে অফ করে দিবা। তো এইসব ক্ষেত্রে আসলে আমরা ব্রেক ব্যবহার করি, যে নির্দিষ্ট একটা কন্ডিশন দিয়ে দিই এবং ওই কন্ডিশন যখন সত্য হয় তখন আমি বলে দিই যে আমার লুপটা আর ঘোরানোর দরকার নেই, লুপটা এই পর্যন্তই ক্লোজ। তো এইসব ক্ষেত্রে আসলে আমরা ব্রেক স্টেটমেন্টটা ব্যবহার করে থাকি। তো আমরা এই প্রোগ্রামটা একটু রান করে দেখি। তো রান করার জন্য আমরা হচ্ছে আমাদের যে সফটওয়্যার, সে সফটওয়্যারে চলে আসলাম। আমরা এখানে লিখব হচ্ছে ফর আমরা I in range, আমরা কত দিয়েছিলাম 1, 11। এরপর আমরা একটা ইনডেন্টেশন দিব, দেওয়ার পর আমরা লিখেছিলাম if I equal equal sorry কি লিখলাম এখানে আমি সেমিকোলনটা দিতে ভুলে গেছি। If I equal equal 5, যদি 5 হয় তাহলে হবে হচ্ছে ব্রেক। ওকে, এইখানে হবে ব্রেক। এরপর আমরা PRINT print I। এখন আমরা দেখি তো হিসাব অনুযায়ী 1 থেকে 4 পর্যন্ত প্রিন্ট হবে এবং যখনই সে 5 খুঁজে পাবে তখনই সে বলবে যে এই লুপটা আর ঘুরাতে হবে না, লুপের কাজটা শেষ। তো দেখি আমরা এটাকে একটু রান করি। ওকে, দেখেন এখানে আমরা রান করলে দেখতেছি 1 2 3 4, যে এইখানে আমরা বলছি যে এই লুপটা চলবে 1 থেকে 10 পর্যন্ত, ঠিক আছে, কিন্তু সে যখনই হচ্ছে 5 পাবে তখন লুপটাকে সে অফ করে দিবে এই ব্রেকের সাহায্যে। তো দেখেন 1 2 3 4 পর্যন্ত প্রিন্ট হয়েছে, যখনই সে 5 পেয়েছে তখনই হচ্ছে প্রোগ্রামটাকে সে অফ করে দিয়েছে। তো যদি আমরা এরকম 5 না লিখে ধরুন আমরা লিখতাম 3, তাহলে 1 2 3 প্রিন্ট হবে, 1 আর 2 প্রিন্ট হবে, এরপরে লুপটাকে সে অফ করে দিবে। ওকে, আমরা এবার রান করি। দেখেন 1 এবং 2 পেয়েছে, এরপরে এসে লুপটাকে অফ করে দিয়েছে। আমরা এই জায়গায় 7ও লিখতে পারতাম। দেখেন 1 থেকে 6 পর্যন্ত সে ঠিকভাবে কাজ করেছে, সে যখনই হচ্ছে 7 পেয়েছে তখন এই প্রোগ্রামটাকে ব্রেক করে দিয়েছে। এটা হচ্ছে ব্রেকের কাজ, যে ব্রেকের মাধ্যমে আমরা এইভাবে এই প্রোগ্রামটাকে ব্রেক করে দিতে পারি। ওকে, এখন আমরা ব্রেকের পরে আমাদের আরেকটা স্টেটমেন্ট ছিল লুপ কন্ট্রোল স্টেটমেন্ট, যার নাম হচ্ছে কন্টিনিউ। আমরা এবার একটু কন্টিনিউ নিয়ে আলোচনা করি। ধরেন আমরা সেমভাবে একটা প্রোগ্রাম লিখলাম, ফর I in range 1 থেকে শুরু হবে 6 পর্যন্ত, তার মানে 1 থেকে 5। এখন আমি লিখলাম if I equal equal 3, যখন সে 3 পাবে তখন হচ্ছে আমরা লিখে দিলাম কন্টিনিউ, কন্টিনিউ, এখানে আমি লিখলাম প্রিন্ট I. দেখেন এই প্রোগ্রামটা এই জায়গায় আসলে কি আচরণ করবে। এটা আমাদের 1 নম্বর লাইন, এটা আমাদের 2 নম্বর লাইন, এটা আমাদের 3 নম্বর লাইন, এটা আমাদের 4 নম্বর লাইন। প্রথমে প্রোগ্রাম যাবে 1 নম্বর লাইনে। এখন হচ্ছে আয়ের মান কত, 1, এবং সেইখানে সে চেক করবে যে 1 আর 3 এক সমান কিনা, যে না 1 আর 3 এক সমান না, তার মানে এটা হচ্ছে ফলস। যখন সে 2 নম্বরে এসে দেখবে যেটা ফলস, তখন সে 3-এর না যে আসবে হচ্ছে 4-এ, 4-এ এসে আয়ের মানে 1 ছিল, সে প্রিন্ট করবে 1। এরপরে প্রোগ্রামটা 4 নম্বর লাইন থেকে আবার চলে যাবে 1 নম্বর লাইনে। এবার আয়ের মান বেড়ে 1 থেকে হবে হচ্ছে 2, এবং সে 2 নম্বর লাইনে আসবে, আসার পর সে চেক করবে 2 আর 3 এক সমান কিনা, এবং দেখবে যে না 2 এবং 3 আসলে এক সমান না, তখন সে 3 নম্বর লাইনে যেতে পারবে না, সে আসবে হচ্ছে 4 নম্বর লাইনে। আসার পর সে প্রিন্ট করবে হচ্ছে আয়ের মান ছিল 2, 2 প্রিন্ট করবে। এরপরে আয়ের মান বেড়ে হবে হচ্ছে এবার 2 থেকে 3, এবং সে আবার 2 নম্বর লাইনে যাবে। যাওয়ার পর সে দেখবে যে 3 সমান সমান 3, ওকে, তার মানে এটা তো ট্রু বা সত্য কথা। যখনই সেই কন্ডিশনটা সত্য পাবে তখন সে ইফের ভিতরে যাবে, ইফের ভিতরে মানে 3 নম্বর লাইনে যাবে। তাহলে আমার প্রোগ্রামটা 3 নম্বর লাইনে আসবে, আসার পর দেখবে লেখা আছে কন্টিনিউ। তো প্রোগ্রামটা 3-এর পর আসলে 4 নম্বর লাইনে আসার কথা ছিল, সে 2-এর পর 3-এ আসলো। আসার পর যখনই দেখবে লেখা আছে কন্টিনিউ, কন্টিনিউ মানে তুমি আগে যে কাজ করতেছিলে সেই কাজটা কন্টিনিউ করো। তো আগে সে কি করতেছিল, আয়ের মানে 1 করে বাড়াচ্ছিল। সে কি করবে, 3 নম্বর থেকে সে এখন চলে যাবে 1-এ, কারণ যেহেতু সে লেখা দেখলো কন্টিনিউ, সে নিচে নামতে পারবে না। সে যখনই কন্টিনিউ দেখলো সে 3 থেকে সোজা চলে গেল আবার 1-এ। 1-এ যাওয়ার পর আয়ের মান ছিল 3, 3 থেকে বাড়াইল, 3 থেকে 1 বৃদ্ধি করা হলো, আয়ের মান হয়ে গেল 4। ওকে, 4 হলো। এখন সে আবার 2 নম্বর লাইনে আসলো, আসার পর দেখলো যে 4 আর 3 এক সমান কিনা, দেখলো যে না, 4 এবং 3 এক সমান নয়। তখন সে আর 3 নম্বর লাইনে গেল না, না গিয়ে 4 নম্বর লাইনে আসলো। আসার পর দেখলো লেখা আছে প্রিন্ট I, এবং সে এখানে প্রিন্ট করলো 4। এরপরে সে আবার উপরে চলে গেল, আয়ের মান হলো 5, এবং সে 5 এবং 3 এক সমান না, সো সে 3 নম্বর লাইনে আসতে পারলো না, সে চলে আসলো 4 নম্বর লাইনে। লেখা দেখলো যে প্রিন্ট লেখা আছে আই, সে আয়ের মান 5 প্রিন্ট করলো, এবং যেহেতু রেঞ্জ ছিল হচ্ছে 1 থেকে 6 পর্যন্ত, সে 1 থেকে 5 প্রিন্ট করে আমাদের প্রোগ্রামটাকে শেষ করে দিল। তো এইখানে দেখেন আসলে আমাদের কন্টিনিউ স্টেটমেন্ট আসলে কি কাজ করলো। কন্টিনিউ স্টেটমেন্টটা যে কাজ করলো, যখনই এই শর্তটা মিলে গেল 3 ইকুয়াল 3, এই শর্তটা মিললো, এবং সে যখন 3 নম্বর লাইনে এসে দেখলো লেখা আছে কন্টিনিউ, সে প্রোগ্রামটাকে আর নিচ দিকে আসতে দিল না, না দিয়ে আগে যে কাজ করতেছিল সেটাকে সে কন্টিনিউ করতে বললো। এটা হচ্ছে কন্টিনিউ স্টেটমেন্টের কাজ। এই একটা লুপকে সে কন্ট্রোল করলো যে না তোমার এইটা ঠিক আছে, যখনই সে কন্টিনিউ দেখবে সে তখনই এই প্রোগ্রামটাকে আবার উপরের দিকে দিয়ে দিবে যে তুমি আগের যে কাজটা করতেছিলা তুমি এখন এটাকে কন্টিনিউ করো। যে কারণে দেখেন আমাদের 3 সংখ্যাটা এইখানে আর প্রিন্ট হয় নাই। যখনই সে 3 পাইছে নিচে আসছে সে প্রিন্ট করবে, কিন্তু না, তাকে আর নিচে আসতেই দিল না, নিচের কাজগুলো আর করতে দিল না। না করতে দিয়ে কন্টিনিউ লেখা থাকা মানে হচ্ছে এটাকে তুমি আবার উপরে যে কাজ করতেছিলা ওই কাজটাই কন্টিনিউ করো। তো আমরা এই প্রোগ্রামটাও আমরা আমাদের সফটওয়্যার দিকে একটু রান করে দেখি। তো আমরা ধরেন আমরা এখানে লিখলাম যে যখন 5 পাবে তখন সে করবে হচ্ছে কন্টিনিউ, ওকে কন্টিনিউ। তার মানে এই প্রোগ্রামটা যখন 5 সংখ্যাকে পাবে তাকে আর প্রিন্ট করতে পারবে না, না করে সে আবার 1 বাড়াইয়া দিয়ে 6 সংখ্যাকে প্রিন্ট করবে। সো এখানে 1 থেকে 10-এর মধ্যে 5 ব্যতীত সবাই প্রিন্ট হবে। আমরা দেখি এবং দেখেন 1 2 3 4 এই 5 সংখ্যাটাকে সে প্রিন্ট করতে দেয়নি, না দিয়ে 6 7 8 9 10। আমরা যদি এখানে দিতাম হচ্ছে 7, তাহলে এই 7 সংখ্যাটা যখন পাইতো তখন কন্টিনিউ হওয়ার কারণে এই প্রোগ্রামটা নিচে আর প্রিন্ট হতে পারবে না, এই 7 না হয়ে সে প্রোগ্রামটা আবার উপরের দিকে চলে যাবে। সো 7 বাদে এইখানে সবাই প্রিন্ট হবে। আমরা যদি প্রোগ্রামটাকে রান করি দেখেন এখানে 7 প্রিন্ট হয়নি, 7 বাদে এখানে সবাই প্রিন্ট হয়েছে। তো ব্রেক এবং continue, একজন হচ্ছে কন্ডিশন যদি মিলে যায়, ব্রেকের মানে হচ্ছে প্রোগ্রামটাকে ওইখানেই শেষ করে দিবে, আর continue মানে ওই প্রোগ্রামটাকে সে নিচে নামতে দিবে না, না দিয়ে সেই প্রোগ্রামটাকে উপর দিকে উঠাই দিবে। উপরে তুমি যে কাজ করতেছিলা ওই কাজটাই তুমি continue করো। এই ব্রেক এবং continue আসলে আমাদের প্রোগ্রামের বা আমাদের এই লুপের ভিতরে এইভাবে তারা কন্ট্রোল করে থাকে। তো ব্রেক এবং continue আমরা বিভিন্ন কাজে বিভিন্ন সময় ব্যবহার করে থাকি। অনেক বড় বড় যখন আমরা প্রোগ্রাম লিখি তখন আমাদের ব্রেক এবং continue খুবই ব্যবহার করতে হয়। তো আমরা নেক্সট দিন এই লুপ কন্ট্রোল স্টেটমেন্ট বা আমাদের লুপগুলো ব্যবহার করে আমরা ছোট ছোট কিছু প্রোগ্রাম লেখা শিখব। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।